আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই টাকাগুলো দেখে কি ভাবতেছেন, এই টাকাগুলো দিয়ে কি করব? কোরবানির তো আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে, তাই একটি গরু অবশেষে কিনেই ফেললাম। এটা মোটেও শো অফ বা অন্য কোনো কিছু নয়, শুধুমাত্র কোরবানি সম্পর্কে আমার ব্যক্তিগত কিছু মতামত আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম।
এখনো
এখনো অনেক গ্রাম অঞ্চল আছে যেখানে কিন্তু সমাজটা অনেক বেশি মানা হয়। আমাদের এলাকা বা আমাদের গ্রাম যেটাই বলেন না কেন, অনেক বেশি সমাজটাকে মানা হয়। সমাজে সবাই একসঙ্গে তারপরে কোরবানি করতে হয়।
হয়।
কোরবানির মাংস তিনটি ভাগ করার নিয়ম, একটি ভাগ সমাজে রেখে আসতে হবে, একটি ভাগ আত্মীয় স্বজনদেরকে দিতে হবে, আর একটি ভাগ নিজেরা খাওয়া যাবে। কিন্তু আমার একটি ব্যক্তিগত মতামত হচ্ছে, আপনি একটা গরুকে কোরবানির পাঁচ দিন, দশ দিন, দুই দিন আগে কিনে এনে কোরবানি দিলেন পাঁচ ভাগে, সাত ভাগে বা নয় ভাগে।
কোরবানি
কোরবানি দেওয়ার আসল নিয়ম হচ্ছে আপনি সেই পশুটিকে অনেক আগে থেকে পেলে পুষে বড় করবেন, নিজে হাতে খাওয়াবেন, গোসল করাবেন, তার উপর আপনার মায়া হবে, তারপরেই না আপনি সেটাকে কোরবানি দিতে পারবেন। আমাদের নবী যেমন তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কতটা ভালোবেসে বড় করেছিলেন, তাকে কোরবানি করার আদেশ পেয়েছিলেন। একটাবার চিন্তা করে দেখুন, পুত্রকে কতটা বেশি ভালোবাসে মানুষ। আপনি যদি সেইভাবে একটি পশুকে ভালো না বেশি কোরবানি দেন, তাহলে সেটাকে আপনার অন্তরে তাকওয়া পৌঁছাবে? মহান রব্বুল আলামিনের কাছে কোরবানির মাংস, চামড়া কোনোটাই কিন্তু পৌঁছায় না, পৌঁছায় হচ্ছে অন্তরের তাকওয়া। একটা জিনিসের প্রতি যখন আপনার মায়া হবে, আপনি সেটাকে নিজে হাতে লালন পালন করবেন, খাওয়াবেন, তার প্রতি মায়া হবে, তখন না আপনি সেটাকে কোরবানি দিতে গেলে সেটা আপনার জন্য জায়েজ থাকবে। আর একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছা করে, যারা পাঁচ ভাগে, তিন ভাগে বা সাত ভাগে কোরবানি করে, আসলে একটা গরুর তাকওয়া তো একজনের পৌঁছাবে, কিন্তু সাত আট ভাগে যারা কোরবানি দেয় এদেরকে প্রত্যেকেরই তাকওয়া পৌঁছায় নাকি শুধুমাত্র মাংসের ভাগটাই এখানে ধরা হয়? আপনাদের কারো কাছে যদি এর সঠিক ব্যাখ্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলে যাবেন না। একটি জানের সাদগা একজনের অন্তরে তাকওয়া তো পৌঁছায়, কিন্তু একটা গরু যখন সাত আট ভাগে দেয়, এটা কিভাবে কি আসলে এটা আমার বুঝে আসে না। আপনারা যারা এই ব্যাপারে সঠিক জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে বাড়ির সবাই গরুটিকে ভালো মতো দেখে নিচ্ছিল। আসলে আপনাদের সঙ্গে আজকে আমি ভিডিও শেয়ার করতেছি, কিন্তু আরো কিছুদিন আগে এই গরুটা কেনা হয়ে গিয়েছিল। ভিডিওটি ড্রাফটসে অনেক দিন যাবত। এই ভিডিওটি পোস্ট করার আমার একটাই উদ্দেশ্য, কোরবানি সম্পর্কে আসলে যে সঠিক ধারণাটা, এটা যদি আপনারা কেউ সঠিকভাবে জেনে থাকেন এটা আমাকে জানাবেন, এটা আমি জানতে চাই। আবার অনেকে একটা গরুতে কোরবানির সঙ্গে আকিকার ভাগও রাখে, এটা কতটুকু যুক্তিযুক্ত বা এটা করা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমাদের কোরবানির গরুটি দেখে মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ, টাটা।